Class 10 ABTA madhyamik test paper 2023-24 আজকে করব পেজ নম্বর 163, বিভাগ গ, 1 নম্বর প্রশ্ন, 3-1, আলোর উৎসের দিকে এককোষী শৈবালের অগ্রসর হওয়া এবং উদ্ভিদের কাণ্ডের শাখা প্রশাখার বৃদ্ধি, এই ঘটনা দুটির মধ্যে পার্থক্য কী? উত্তর, সাতরা পাবলিকেশন পেজ নম্বর 6, শৈবালের আলোর দিকে চলন। প্রশ্নে যেটা আছে আলোর উৎসের দিকে শৈবালের অগ্রসর, তাহলে প্রথমেরটা ট্যাকটিক, আর দ্বিতীয়তে দেওয়া আছে শাখা প্রশাখার বৃদ্ধি, এখানে লেখা আছে উদ্ভিদ অঙ্গের আলোক উৎসের দিকে চলন, তাহলে পরেরটা হবে ট্রপিক। তাহলে পার্থক্যটা কি লিখব? ট্যাকটিক আর ট্রপিক চলনের দুটো পার্থক্য লিখে দেবে আর উদাহরণ সহ। তাহলে ট্যাকটিক আর ট্রপিক চলনের দুটো পার্থক্য 1 2 1 2, আর উদাহরণটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, কৃষিকার্যে কৃত্রিম হরমোনের দুটি ব্যবহার লেখো। উত্তর, সাতরা পাবলিকেশন পেজ নম্বর 11। তো এখান থেকে যে কোনো দুটো লিখে দেবে, 1 নম্বরটা লিখবে, যে কোনো দুটো লিখবে, তাও এই দুটো লিখলে ভালো হয়, 1 আর 3। নেক্সট প্রশ্ন, 3-3, তুমি রাস্তা পার হওয়ার সময় হঠাৎ করে কোনো গাড়ির সম্মুখীন হলে ওই সময় তোমার শারীরবৃত্তীয় পরিবর্তনগুলি কিভাবে হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়? উত্তর, সাতরা পাবলিকেশন পেজ নম্বর 17, 1 নম্বর লিখবে এইখান থেকে এই পর্যন্ত, 2 নম্বর লিখবে এখান থেকে এই পর্যন্ত, 3 নম্বর লিখবে এইখান থেকে এই পর্যন্ত, তিনটে পয়েন্ট করে তিনটে লিখে দেবে। নেক্সট প্রশ্ন, 3-4, যৌন জনন অযৌন জনন অপেক্ষা উন্নত, বক্তব্যটির যৌক্তিকতা বিচার করো। উত্তর, 1 নম্বর লিখবে যৌন জনন অযৌন জনন থেকে উন্নত হতে দেখা যায়। অযৌন জননে একজন একক পিতামাতা অন্য একটি সন্তান উৎপাদন করে যা পিতামাতার সাথে জেনেটিক্যালি অভিন্ন, ফলস্বরূপ বংশধরদের মধ্যে বৈচিত্র্য প্ররোচিত করার কোনো উপায় নেই।
এবং তাদের পরিবেশগত অভিযোজন ক্ষমতা দুর্বল থাকে। 2 নম্বর লিখবে, যৌন জননে দুই পিতামাতা পুরুষ এবং মহিলার ফিউশন গ্যামেট রয়েছে, ফলস্বরূপ বাচ্চা পিতামাতার উভয়ের জিনগত উপাদান উত্তরাধিকার সূত্রে পায়, যার ফলে বংশধরদের জীব বৈচিত্র্য বৃদ্ধি পায়। নেক্সট প্রশ্ন 3-5, প্রোফেজ ও টেলোফেজ দশায় পরস্পর বিপরীত ঘটনা পরিলক্ষিত হয়, কথাটির সত্যতা যাচাই করো। উত্তর লিখবে কারণ, কারণ লিখে 1 নম্বর এইখান থেকে এই পর্যন্ত, আর 2 নম্বর লিখবে এখান থেকে এই পর্যন্ত। নেক্সট 3-6, ডিএনএ ও আরএনএ এর মধ্যে বৈসাদৃশ্যগুলি লেখো। উত্তর সাঁতরা পাবলিকেশন পেজ নম্বর 48, পার্থক্য, ডিএনএ আরএনএ পার্থক্য এখান থেকে লিখে দেবে যে কোনো দুটো, বৈসাদৃশ্য মানে পার্থক্য। নেক্সট প্রশ্ন, নেক্সট 3-7, মাইক্রো প্রপাগেশন কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? উত্তর এটা বাণী সংসদের এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর 62, এখান থেকে লিখে দেবে যে কোনো তিনটে। নেক্সট প্রশ্ন 3-8, মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ লেখো। উত্তর সাঁতরা পাবলিকেশন পেজ নম্বর 78, তো এখান থেকে যে কোনো দুটি কারণ লিখে দেবে। নেক্সট প্রশ্ন 9 নম্বর 3-9, শুক্রাশয় ও ডিম্বাশয়কে মিশ্রগ্রন্থি বলার কারণ কি? উত্তর দেখে নাও উত্তর। নেক্সট প্রশ্ন 3-10, থ্যালাসেমিয়ার ক্ষেত্রে জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব কী? উত্তর প্রান্তিকের এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর 89, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 3-11, জীবাশ্ম থেকে আমরা কি কি তথ্য জানতে পারি? উত্তর, প্রান্তিকের বই পেজ নম্বর 99, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 3-12, উটের দেহে জল সংরক্ষণের দুটি অভিযোজন উল্লেখ করো। উত্তর, সাঁতরা পাবলিকেশন পেজ নম্বর 108। তো এখান থেকে যে কোনো তিনটে লিখে দেবে। নেক্সট প্রশ্ন, 3-13, হটস্পট নির্ধারণের শর্তগুলি লেখো। উত্তর, সাঁতরা পাবলিকেশন পেজ নম্বর 127। নেক্সট প্রশ্ন, 3-14, স্থানীয় জীববৈচিত্র্য সংরক্ষণে জেএফএম কিভাবে সহযোগিতা করে? উত্তর, প্রান্তিক পেজ নম্বর 136, 1 নম্বর লিখবে এইখান থেকে এই পর্যন্ত, 2 নম্বর লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ছায়ার এই বইটা তার একটু ভালো করে দেওয়া আছে, দেখে নাও, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 3-15, সিকিমের রাজ্য পশুটির বিলুপ্তির দুটি কারণ লেখো। উত্তর, এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর 137। প্রথমে লিখবে সিকিমের রাজ্য পশু হলো রেড পান্ডা, তারপরে লিখবে রেড পান্ডা বিলুপ্তির কারণ, রেড পান্ডা হ্রাসের কারণ, এটা লিখবে বাসস্থানের বিনাশ, কুকুরের আক্রমণ, চোরা শিকার।
নেক্সট প্রশ্ন 3 বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সঙ্গে মাটিতে N2 সংরক্ষণের সম্পর্ক কী? উত্তর পেজ নম্বর 114, সাঁতরা পাবলিকেশন, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট 317, এক্স সিটু সংরক্ষণের দুটি পদ্ধতির উল্লেখ করো। উত্তর ছায়ার বই থেকে দেখাচ্ছি 131 পেজ। এক্স সিটু সংরক্ষণের কেন্দ্র বা পদ্ধতি হলো চিড়িয়াখানা, বোটানিক্যাল গার্ডেন, ক্রায়ো সংরক্ষণ। তো চিড়িয়াখানা শুধু লিখলে হবে না, চিড়িয়াখানা সম্পর্কে এক লাইন লিখতে হবে। এখান থেকে এই পর্যন্ত একটা লাইন লিখবে আর একটা বৈশিষ্ট্য লিখে দেবে। নেক্সট লিখবে বোটানিক্যাল গার্ডেন বা ক্রায়ো সংরক্ষণ, বোটানিক্যাল গার্ডেন এটাও এখান থেকে এই পর্যন্ত লিখে দেবে আর সঙ্গে একটা বৈশিষ্ট্য, বেশ দুটো লিখলেই হবে। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।